Wrong when I hurt you? Did you have to hurt me too?
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে সেই প্রত্যাশা রেখেই শুরু করছি। বারিশ আপুর সাথে আমার বিজনেস প্রমোশনের একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে কিন্তু বিস্তারিত থাকছে, তো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। এই কাচের বোতলে দেখতে পাচ্ছেন গাছটা, এটা ছোট ছোট পাতা হয় এই মানি প্ল্যান্টে। তো এটা আমি আমার রুমেই রাখি, তো মাঝে মধ্যে কিন্তু রোদে দিতে হয়। কোনো গাছই কিন্তু ইনডোর প্ল্যান্ট না, ইনডোর প্ল্যান্ট হলেও কিন্তু এগুলোকে রোদে দিতে হয়। তো বারিশ আপুর সাথে যেদিন আমার মিট আপ ছিল ওই দিন কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার ছিল। বর্ষাকালের এই ওয়েদারগুলো কিন্তু আমাদের খুব প্রিয়। তো কার কার কাছে কেমন লাগে ঠিক জানি না। বৃষ্টি পড়লেই কিন্তু ভুনা খিচুড়ি এবং গরুর মাংস সাথে অনেক ভর্তা করতে হয়। তো আজ আর সময় স্বল্পতার জন্য ভর্তা করা হচ্ছে না। হাতে মেখে খুব সহজ করে আমি ডাল চাল দিয়ে এখানে বেশ কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে খুব ভালো করে আদা রসুনের পেস্ট দিয়েছি। এগুলো ফ্রোজেন করা ছিল, তো আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর যথারীতি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ব্যাস এখন কিন্তু পানি দিয়ে আমি বসিয়ে দিব এটা দমে। খুব সুন্দর করে কিন্তু এই খিচুড়িটা হয়ে যাবে। আমাদের জীবন খুব একটা সহজ না, সহজ করে নিতে চাইলেও কিন্তু নানা বাধা বিপত্তি চলেই আসে। সেই সাথে যদি হয় নারী এবং নারী উদ্যোক্তা, সংসার সামলে একটা নারী সোশ্যাল মিডিয়া বলেন আর বিজনেস বলেন, সব কিছু সামাল দেওয়া কিন্তু মুখের কথা না। অনেক কিছু বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আমরা নারীরা এক একজন সফলতার চূড়ায় পৌঁছাতে সেটা যে কি পরিমাণ এফোর্ট এবং কষ্ট দুইটাই লাগে, সেটা যে করে সেই কিন্তু বোঝে। আজ আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম। আর সে সাথে কিন্তু তেল আগেই দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা স্ক্রিপ্ট হয়ে গিয়েছিল, তো আমি সামান্য পানি দিয়ে চুলা জাল ধরিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে কতক্ষণ কষিয়ে নিব, তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। খুব সহজভাবে কিন্তু আমি খিচুড়িটা রান্না করেছি। সহজ হলেও কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। এই পাশের চুলোতে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করে নিচ্ছি।
রান্নাবান্না হতে থাক আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে থাকি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বারিশ আপুর কিছু কথা। যখন আপু যখন আপু কাজ শুরু করেন তখন কিন্তু জাস্ট মডেলিং এবং র্যাম্প, ফ্যাশন শো, কিছু ফটোশ্যুট এগুলো দিয়েই কিন্তু আপুর কেরিয়ারটা শুরু হয়। আপুকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওভাবে কেউ তখনও চিনতো না যখন আমি তাকে চিনি। তো দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু আপুকে একদম সরাসরি দেখেছি। তখন সেই সৌভাগ্যটা হয়েছিল আমি যখন নারী উদ্যোক্তা ছিলাম, আমার বুটিক্স হাউস ছিল দুইটা তখন। তো ওই মুহূর্তে কিন্তু আপুর সঙ্গে কথা হয়েছিল, আমার বিজনেস পেজে লাইভ করবে। তখন কিন্তু আপু খুবই খুবই কম অ্যামাউন্টে কাজ করে দিতেন এবং তাকে কিন্তু ওভাবে সোশ্যাল মিডিয়ায় তেমন কেউই চিনতেন না। তো করোনার পরেই কিন্তু আপুর ভাগ্য খুলে যায়। আপু কিন্তু করোনার মধ্যে অনেক প্রমোশনাল লাইভ করে করে আজ এই পর্যায়ে এসেছে। উনিও কিন্তু একজন নারীর জন্য অনেক বেশি গর্বের এবং আমরা অনেক বেশি গর্বিত। বাংলাদেশে একদম টপ পজিশনে রয়েছে বারিশা হক আপু, এক নামে কিন্তু সবাই চিনে বিজনেস প্রমোটার হিসাবে, এবং খুব বড় ধরনের কিন্তু সেলিব্রিটি হয়ে গিয়েছে উনি। আমি কিন্তু পার্লারে চলে এসেছি আর আপুকে welcome করতে আমরা ফুলের আয়োজনও করে রেখেছি। যাই হোক, ইতিস পার্লারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার এনভায়রনমেন্টটা কতটা অ্যাস্থেটিক আর কতটা সুন্দর, পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, এবং তাদের প্রতিটা প্রোডাক্ট একদমই অথেন্টিক এবং আপনাদের কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই কিন্তু আপনারা এখানে নিশ্চিন্তে সার্ভিসগুলো নিতে পারেন। এই হচ্ছে আমাদের প্রিয় ইতিস পার্লারের ইতি কর্ণধার। তো যাই হোক, ইতি আর আমি মিলে নিচে চলে আসলাম আপুকে রিসিভ করতে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, দেখতে পাচ্ছেন রাস্তা পুরোটাই ভিজে, আমারও আসতে অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, আমার সাত আট বছরের স্বপ্ন আজ পূর্ণ হতে যাচ্ছে। আপুকে নিয়ে লাইভ সেশনটা করতে পেরে অনেক বেশি কৃতজ্ঞ আমি।
I just want a love to last. There's a way to bring.
আর বারিশ আপুর সাথে যে এই ইভেন্টটা ছিল ইতিস পার্লারের, আমাকে দুই দিন আগেই কিন্তু ইনভাইট করেছে। তো যাই হোক, ইতিস পার্লারের কর্ণধার তো আমাকে মজা করে বলে যে বারিশ আপুকে কিন্তু আনতাম না, তুই যদি ইউটিউবে পপুলার হয়ে যেতি তাহলে তুই কিন্তু প্রমোশনাল লাইভটা করে দিতি। তো যাই হোক, এটা হয়তোবা কোনো একদিন সেটা পূর্ণ হবে।
আপনারা ইউজ করে এমন অনেক পার্লার আছে
আমরা যারা মেয়েরা সংসার সামলে এ ধরনের কাজ করে থাকি তারা কিন্তু অনেক স্বপ্ন নিয়েই কাজ করি। তো আল্লাহ তাআলা চাইলে আমাদের স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। বারিশ আপুর জন্য নিজ হাতে ব্ল্যাক কফি বানাচ্ছি, এতেই কম কিসে। আমিও কিন্তু আজ আমার স্বপ্ন পূরণ করলাম। আর ইতিস পার্লারের ইতির স্বপ্ন ছিল এক বছর ধরেই বারিশ আপুকে দিয়ে প্রমোশনাল লাইভ করাবে। অবশ্য ইতির এটা প্রয়োজন কখনোই হয়নি। চব্বিশ বছরের ক্যারিয়ারে ওর সব ক্লায়েন্টরা রিপিট ক্লায়েন্ট, যেমন এক একজন সার্ভিস নেয় যারা, তারা নিজেরা তো নেয়নি এবং তাদের সমস্ত আত্মীয় স্বজনরাও কিন্তু এখানে চলে আসে। তাই আর কখনো এই প্রমোশনাল লাইভ করাতে হয়নি। দীর্ঘ দুই যুগেরও বেশি এই পার্লারটার বয়স। তো এটা মিরপুর পল্লবীতে বারো নম্বরে পড়েছে, আপনারা চাইলে আসতে পারেন। আর এই তো লাইভ সেশন চলছে বারিশা হক আপুর পেজ থেকে। তো সেখানে আমাকেও কিন্তু এই যে লাইভে নিল আপু। আর এত ফ্রেন্ডলি আপু, আমাদের সাথে এত সুন্দরভাবে মিশে গিয়েছিল। আমার এবং বারিশা হক আপুর ড্রেস কোড কালার কিন্তু একই হয়ে গিয়েছিল, তাই বারবার বলছিল যে আমরা ম্যাচিং ম্যাচিং। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন পার করলাম। আপু এখান থেকে দুইটা সার্ভিস নিয়েছে, একটা হাইড্রা ফেসিয়াল আর একটা হচ্ছে হেয়ার ড্যামেজ রিপেয়ার ট্রিটমেন্ট। তো আপনারাও এসে কিন্তু নিতে পারেন। আর এই যে কিউট যে বিড়ালটা দেখছেন, উনি প্রেগনেন্ট, তো তার বাচ্চা কাচ্চা হলে আমি নিতে চেয়েছি, তো বলেছে পুরোটা ধরে যেন আমি নিয়ে যাই। তো এটা নিয়ে অনেক মজা করলাম। বারিশ আপুকে বিদায় দিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপরে আমি বাসায় ফেরার পথে একটু টুকিটাকি বাজার করে নিলাম। তো আমরা যারা নারীরা আছি, সফল নারী উদ্যোক্তা হতে চাই, তারা যদি ধৈর্য ধরে লেগে থাকি তাহলেই কিন্তু আমরা সফল হতে পারবো। বারিশ আপু তার দৃষ্টান্ত, যেমন তিনি খুব ছোট থেকে এই পর্যায়ে তিনি এসেছে, এত কষ্ট করে এসেছে। আর তার যখন ব্যাড কমেন্টস পড়ে তিনি কিন্তু মনের জোর হারান না। সেগুলো নিয়ে অফলাইনে আমরা অনেক কথা বলেছি। তো আমি পরিচয় দেওয়া মাত্রই কিন্তু তিনি চিনে গিয়েছিল যে আমার রংধনুতে বুটিক্স শপ ছিল সুমিস ডিজাইন কালেকশন, এক নামে আমাকে তখন আপু চিনে ফেলেছে। তো যাই হোক, আমি আমার কেনাকাটা শেষ করে বাসার দিকে রওনা করব।
ইতির কথা না বললেই নয়, তিনিও কিন্তু অনেক ধৈর্য ধরে আজ এই পর্যায়ে এসেছে। তো সবাই আমাদের নারী উদ্যোক্তাদের জন্য দোয়া করবেন। প্রতিটা নারী উদ্যোক্তাকে আমি স্যালুট জানাই। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।